যারা এখনও ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পাননি তারা কিভাবে মনিটাইজেশন সেট আপ পাবেন, কিভাবে আবেদন করবেন এবং কি কি প্রসেস অনুসরণ করার মাধ্যমে অতি দ্রুত সময়ের ভিতরে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন, আজকে পুরো ভিডিও জুড়ে সেই বিষয়ে আলোচনা থাকবে। তাই আপনাদের বলবো পুরো ভিডিওটা কন্টিনিউ করেন এবং একটা লাইক দিয়ে সাথেই থাকেন। প্রথমে আপনাদের বলবো একটা অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা আগে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই চলে যাবেন আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। আপনারা যদি পেজ থেকে করেন তাহলে পেজে চলে যাবেন, আর যদি প্রোফাইল থেকে করেন তাহলে প্রোফাইলে চলে যাবেন। আমি চলে আসলাম আমার পেজে। প্রথমে আপনারা আপনাদের পেজে আসার পর এই নাম প্লাস প্রোফাইল আইকন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাইডে দেখতে পাবেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে আপনারা ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর নিচেই দেখতে পাবেন কপি লিঙ্ক নামের একটা অপশন। এই লিঙ্ক নাম কপি লিঙ্ক নামের একটা অপশন, এখান থেকে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। আমি এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পর আপনারা আবার এখানে ব্যাক করে আসবেন। আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে মনিটাইজেশন নামের একটা অপশন দেখতে পাবেন। এই মনিটাইজেশন নামের অপশন দেখতে পাবেন, মনিটাইজেশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন আপনারা অনেকগুলো সেট আপ পেয়ে যাবেন। এখান থেকে আমরা যেহেতু অ্যাপ্লিকেশন করব তাই আমরা বড়টাই ধরবো। আমরা ইনস্টিমেটে ক্লিক করব। ইনস্টিমেটে ক্লিক করার পর
Congrats, you've been invited to a new content.
Submit এবং লার্ন, আমি যেহেতু আগে সাবমিট করেছিলাম তাই এখানে আমার এখানে সাবমিটেড দেখাইতে দেখাইতেছে। আমি এটা আগে সাবমিট করে রেখেছি। আপনারা এখান থেকে লার্ন মোড়ে ক্লিক করবেন। লার্ন মোড়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। হ্যাঁ, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন I am interested নামের একটা অপশন। এই I am ইন্টারেস্টেডে ক্লিক করবেন। I am ইন্টারেস্টেডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ফর্ম আসবে। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানেই দেখেন প্রথমে পেয়ে যাবেন ইমেল অ্যাড্রেস, দ্বিতীয়তে পেয়ে যাবেন ফেসবুক ইউআরএল এবং তৃতীয়ত হইল আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। আমার প্রথমে আপনারা সচল একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল দিয়ে আপনার ফেসবুক প্রোফাইলটা তৈরি করা সেই ইমেল অ্যাড্রেস দেওয়াটা সব থেকে ভালো। আমি এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমি এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। দেওয়ার পরে সেখান থেকে যে ফেসবুক পেজের ইউআরএল লিঙ্ক আনলাম সেটা এখানে পাস্ট করে দিব। অথবা ইনস্টাগ্রামে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে সেটার লিঙ্ক এখানে দিয়ে দিতে পারেন। আমি আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখানে দেখতে পাবো let's do this, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সাকসেসফুল লেখা আছে, Thank you for your interested on the Facebook content monetization. এই যে দেখেন, এখানে ওকে করে দিবেন। ওকে করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেল। এখন বন্ধুরা কথা হলো, আপনারা কি এই ফর্ম পূরণ করার মাধ্যমে অ্যাপ্লিকেশন করার সাথে সাথে আপনারা কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন? না বন্ধুরা, আপনারা একটা অ্যাপ্লিকেশন করলেন, এখন ফেসবুক কর্তৃপক্ষ আপনার অ্যাপ্লিকেশন দেখবে, আপনার পেজ পর্যালোচনা করবে। যখন যে শর্ত অনুযায়ী বা তারা যেভাবে কনটেন্ট মনিটাইজেশন সেট আপটা সবাইকে দেয়, প্রত্যেকটা শর্ত এবং প্রত্যেকটা গাইডলাইন যদি আপনার পেজে সঠিক থাকে তাহলেই কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। সাথে আপনাকে আরও কিছু কাজ করতে হবে, সেটা হলো আপনাকে প্রতিদিন একটা করে হলেও টেক্সট আপলোড করতে হবে, প্রতিদিন একটা করে ফটো আপলোড করতে হবে এবং প্রতিদিন একটা করে হলেও রিলস ভিডিও আপলোড করতে হবে। আপনার যদি সময় থাকে, যদি আপনি করতে পারেন তাহলে একাধিক রিলস ভিডিও আপলোড করা ভালো। এবং চতুর্থ যেটা, সেটা হলো আপনাকে অবশ্যই প্রতিদিন একটা লং ভিডিও আপলোড করতে হবে, যেটা ডিউরেশন তিন মিনিটের উপরে হবে। আপনি এভাবে যদি এক থেকে দুই মাস করতে পারেন, করার পর আপনাকে আশা করি আপনি কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। যদি তারপরেও আপনি না পারেন তাহলে আমি যেভাবে অ্যাপ্লিকেশন করতে বললাম, দেখিয়ে দিলাম, ঠিক এইভাবে অ্যাপ্লিকেশন করবেন। কিন্তু আমি অ্যাপ্লিকেশন করাটা আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। প্রথমে আপনারা দুই মাস আমার কথা মতো কাজ করবেন, যেভাবে বললাম সেইভাবে কাজ করবেন। যদি না পান তারপরে আপনি এরা এইভাবে অ্যাপ্লিকেশন করেন। আশা করি দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার পেজ এবং প্রোফাইল যদি অ্যাকুরেট থাকে তাহলে আপনি কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।